এবং সাধারণ সম্পাদক যারা আছে তাদের আমি সবাইকে সবাইকে জয় সমান মোহাম্মদ বজলুর রহমান মোহাম্মদ এম এ কুদ্দুস অনুষ্ঠানে আমি আমার বাংলাদেশ পেন্টিং মাস্টার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই আমি আপনাদের এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর শুভকামনা সহ আপনাদেরকে আমরা সার্বিক সহযোগিতা দিয়ে থাকব এবং আপনারা আমাকে সহযোগিতা করবেন পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আপনারা আমাকে এখানে এইভাবে আমন্ত্রণ করেছেন এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আশা করি আগামীতে আপনাদের পাশে থেকে আমরা এই অনুষ্ঠানকে এই চতুর্থ যে প্রতিষ্ঠা প্রতিষ্ঠাবার্ষিকীরা হবে সেটা আরও সুন্দরভাবে আরও বড় করে আমরা উদযাপন করবো ইনশাল্লাহ করার জন্য এবং একটি ফটো সেশন হচ্ছে ফটো পর আমি সম্মানিত উপদেষ্টা মন্ডলীকে সবিনে আলোকিত করে আছে আমাদের বাংলাদেশ স্পিন প্রিন্টিং মাস্টার অ্যাসোসিয়েশনের সম্মানিত উপদেষ্টা মন্ডলীরা